প্যারিলাল কলকাতাতে ভালোই ব্যারিস্টারিতে নাম করেছে। সেই সময় তার সঙ্গে যে ইংরেজ ব্যারিস্টাররা ছিল তারা প্রত্যেকেই বলতো,
প্যারিলাল, কলকাতায় তোমার কোনো কদর হবে না। তুমি যদি একবার লন্ডনে যেতে পারো তাহলে সেখানে তোমার খুব খুব কদর হবে, সুনামটাও হবে।
দি বিগ ডে প্রোডাকশনের ষষ্ঠ নিবেদন অশরীরী পাইলট। কাহিনী ও নাট্যরূপ মঞ্জিত গায়েন, প্রযোজনা শুভেন কুমার দাস। এখন আপনারা শুনছেন অশরীরী পাইলট। সত্যি সেই ইংরেজ আমলে কলকাতায় ব্যারিস্টারি করে তেমন আমল পাওয়া যেত না। লন্ডনেই ভালো ব্যারিস্টারিদের আসল কদর। সে নিজেও ভালোই জানে সেই কথা। কলকাতার চেয়ে লন্ডনে যে ব্যারিস্টারিতে আরও অনেক নাম করতে পারত, তার মনে মনে ইচ্ছাও হয় লন্ডনে গিয়ে ব্যারিস্টারি করতে, কিন্তু সেই কথা বাড়িতে বললে সবাই রে রে করে তেড়ে আসছে।
তুমি বাঙালি ব্রাহ্মণের ছেলে, তোমায় আর সমুদ্রের কালাপানি পার হয়ে বিলেত যেতে হবে না।
সেই ইংরেজ আমলে সমুদ্র বা কালাপানি পেরোনোর ব্যাপারে সমাজের নানা বিধিনিষেধ, কিন্তু প্যারিলালের আবার খুব ইচ্ছা লন্ডনে যাওয়ার। আর তার ইংরেজ ব্যারিস্টার বন্ধুরা সবসময় তাতে উৎসাহ দেয়। সেদিনকে তো জনসন সরাসরি প্যারিলালকে বলল,
আচ্ছা প্যারিলাল, তুমি লন্ডনে যাচ্ছ কেন বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার এত সম্ভাবনা, অথচ তুমি এখানে পড়ে আছো।
তুমি তো জানো ভারতীয় সমাজের কথা, তারা কেউ চায় না তাদের ঘরের ছেলে ওই কালাপানি বা সমুদ্র পেরিয়ে ইংল্যান্ডে যাক।
এই হচ্ছে ভারতীয়দের যত কুসংস্কার। শোনো, ওই সব কথা ছাড়ো আর একবার আমাদের ওখানে চলো, সেখানে দেখো তোমার কিরকম সুনাম হয়।
জনসন ও প্যারিলালের অন্য ইংরেজ বন্ধুরা তাকে খুব অনুরোধ করছে লন্ডনে চলে যাওয়ার জন্য। প্যারিলালের মনেও খুব ইচ্ছা, কিন্তু বাড়ির সবাই, সমাজের গণ্যমান্যরা প্যারিলালকে ইংল্যান্ডে যেতে বারবার নিষেধ করতে লাগল। কিন্তু প্যারিলাল এবার ঠিক করেই নিয়েছে সে আর কোনো নিষেধ মানবে না। সে সিদ্ধান্ত নিয়েই নিল যে সে অবশ্যই লন্ডনে যাবে ব্যারিস্টারি করতে। বাড়ির বড়রা খুব করে বারণ করলেও প্যারিলাল এবার কোনো কথাই শুনল না। সমাজের মাতব্বররা পরিষ্কার বলে দিল,
প্যারিলাল, এইভাবে আমাদের কথা না শুনে কালাপানি পার হয়ে ইংল্যান্ডে যাওয়ার জন্য তোমাকে সমাজচ্যুত করা হলো।
প্যারিলালের অবশ্য তখন ওই সমাজের চোখরাঙানিতে কিছুই যায় আসে না। সে তার লক্ষ্য একেবারেই নির্দিষ্ট করে নিয়েছে, আর সেটা হচ্ছে লন্ডনে গিয়ে ব্যারিস্টারিতে নাম করা। প্যারিলালের সঙ্গে তার দুই ছেলে পরেশ ও পাঁচ বছরের ছোট ছেলে ইন্দ্রলাল ওরফে ল্যাডিও গেল।
আর অবশ্যই ওদের মা। লন্ডনে গিয়ে প্যারিলাল খুব দ্রুত বিশাল সুনাম অর্জন করল, আর দুই ছেলের পড়াশোনাও খুব ভালো চলতে লাগল। ছোট ছেলে ইন্দ্রলাল ওরফে ল্যাডি পড়াশোনায় খুব মেধাবী আর বিশাল দুরন্ত। সবসময় সে কিছু না কিছু একটা করবে। তার মা তাকে নিয়ে সবসময়ই ব্যস্ত।
এই ল্যাডি, তুই কোথায় রে? কখন থেকে তোকে আমি ডাকছি।
মা, আমি ছাদে।
তুই ছাদে কি করছিস রে?
মা, আমি ছাদে প্লেন ওড়াচ্ছি।
উফ, তোর সব সময় শুধু প্লেন আর প্লেন। বলছি পড়াশুনো করবি না নাকি?
হ্যাঁ হ্যাঁ মা, আমি পড়াশুনো করে বড় হয়ে প্লেন চালাবো, পাইলট হব।
ইন্দ্রলালের খুব ছোটবেলা থেকেই প্লেন ওড়ানোর শখ। সবসময় সে নিজে হাতে প্লেন তৈরি করে তাই নিয়ে ওড়ায়। মা বারণ করলেও শোনে না।
তুমি দেখো মা, আমি ঠিক পাইলট হব।
এসবের মধ্যেই উনিশশো চোদ্দ সালে এসে গেল প্রথম বিশ্বযুদ্ধ। দাদা পরেশ তখন অনেকটাই বড়, সে যোগ দিয়েছে ইংরেজ সেনাবাহিনীতে। কিন্তু ল্যাডির বয়স তখন সবে পনেরো, আর তখন থেকেই তার একটাই কথা।
জানো মা, আমিও দাদার মতো ইংল্যান্ডের সেনাবাহিনীতে যোগদান করব। আমিও ইংল্যান্ডের সেনাবাহিনীর পাইলট হব।
কিন্তু আদরের ছোট ছেলেকে সেনাবাহিনীতে দিতে মা বাবা একেবারেই রাজি নয়। একে তো বড় ছেলে পরেশ ইতিমধ্যেই সেনাবাহিনীতে, তারপর আদরের ছোট ছেলেও যদি সেনাবাহিনীতে ঢোকে তারা কি নিয়ে থাকবে? আর যুদ্ধ মানে তো সবসময়ই অনিশ্চয়তা, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। দুই ছেলের এক ছেলে সেনাবাহিনীতে যোগদান করার পরে যদি এক ছেলে নিজেদের কাছে থাকে তাহলে অনেকটা স্বস্তি থাকে, কিন্তু দুই ছেলে একসঙ্গে সেনাবাহিনীতে যোগদান করলে তারা যে খুব আশঙ্কার মধ্যে দিন কাটাবে, সেই জন্য তারা বারবার তাদের ছোট ছেলে ল্যাডিকে বোঝানোর চেষ্টা করছে।
তোমার বয়স খুব অল্প ল্যাডি, তুমি বড় হও, তারপর না হয় তুমি সেনাবাহিনীতে যোগদান করো।
মা, আমার বড় হতে হতে বিশ্বযুদ্ধই শেষ হয়ে যাবে, তখন আমার আর যুদ্ধ বিমান ওড়ানো হবে না।
কোনোভাবেই বোঝানো যায় না ল্যাডিকে। সে স্কুলে পড়তে পড়তেই সেনাবাহিনী স্পেশাল ক্যাডেট কোর্সে ভর্তি হয়ে গেল, আর এই কোর্স করে তার মনে সেনাবাহিনীতে যাওয়ার ইচ্ছাটা আরও বেড়ে উঠল। স্কুলের পরে তার মেধার জোরে সে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে ভর্তি হল, কিন্তু সেখানেও তার মনে সেনাবাহিনীতে যাওয়ার অদ্যম ইচ্ছা। সে তখনই সরাসরি ইংল্যান্ডের যুদ্ধবিমান বাহিনী রয়্যাল এয়ার কর্পসে ভর্তির আবেদন করল। এখানে সে যদি একবার ঢুকতে পারে তাহলে তার ছোটবেলা থেকে দেখে আসা স্বপ্ন অবশ্যই সফল হবে। তার আবেদনের ভিত্তিতে সে ইংল্যান্ডের রয়্যাল এয়ার কর্পসের ডাক পেল। এবারে তার পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা। সেখানে পাশ করতে পারলে তার ফিজিক্যাল পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা ইন্দ্রলাল খুব ভালো দিল। সে সত্যিই খুবই মেধাবী ছাত্র। তারপর তার আগ্রহও এইদিকে। তার লিখিত পরীক্ষা একেবারে দুর্দান্ত হল। সে নিশ্চিত লিখিত পরীক্ষায় খুব ভালোভাবে উত্তীর্ণ হবে। লিখিত পরীক্ষায় ইন্দ্রলাল একেবারে প্রথম দিকেই স্থান পেল। এবারে তার বিমান বাহিনীতে ঢোকার পথে শেষ বাধা, আর সেটা হচ্ছে তার শারীরিক পরীক্ষা। ইন্দ্রলাল ভাবে একবার সে উত্তীর্ণ হতে পারলে তার অনেক দিনের স্বপ্ন পূরণ হবে, সে পাইলট হতে পারবে, তাও আবার যুদ্ধ বিমানের।
কিন্তু না, এবার ইন্দ্রলাল আটকে গেল। তার চোখের দৃষ্টিশক্তি সম্পূর্ণ স্বচ্ছ নয়। এই অস্বচ্ছ দৃষ্টিশক্তি নিয়ে কেউ পাইলট হতে পারে না, আর ইন্দ্রলালও পারবে না। ইন্দ্রলাল এই কথা শুনে মানসিকভাবে একেবারেই ভেঙে পড়েছে। তাহলে সে কি আর কোনোদিনও পাইলট হতে পারবে না? আকাশে বিমান চালাতে পারবে না? ইন্দ্রলাল আবার দৃঢ় প্রতিজ্ঞ। সে ঠিক করে নিয়েছে যেভাবেই হোক সে পাইলট হবেই, আর সেটা হচ্ছে ইংল্যান্ডের রাজকীয় বিমান বাহিনী রয়্যাল এয়ার কর্পসের। এবারে সে ঠিক করে নিল তার চোখের চিকিৎসা করাবে। এখন চোখের চিকিৎসার অনেক আধুনিক উপায় বেরিয়েছে, তাতে নিশ্চয়ই তার অস্বচ্ছ দৃষ্টিশক্তি স্বাভাবিক বা স্বচ্ছ হতে পারবে। ইন্দ্রলাল সেই মতোই গিয়েছে চোখের চিকিৎসকের কাছে। কিন্তু সেখানে যেমন সে আশার আলো শুনল, তেমনই শুনল একটা কথা।
দেখো, এই অস্বচ্ছতা যেমন চিকিৎসায় ভালো হয়ে যেতে পারত, তেমনই এই চিকিৎসার জন্য অনেক টাকার দরকার। তুমি টাকা নিয়ে এসো, অবশ্যই তুমি সুস্থ হতে পারবে।
তাই শুনে ইন্দ্রলালের মনে যেমন আশার আলো জাগল, তেমনই তার মনে এই চিন্তাও এলো কিভাবে ওর চোখের চিকিৎসার অত টাকা জোগাড় করবে। এমনিতে তার বয়স খুব একটা বেশি নয়, সে নিজে কিছুই করে না, শুধু সে পড়াশুনো করে। তাহলে তার চোখের চিকিৎসার টাকা কোথা থেকে আসবে? একবার সে ভাবল, তার বাবা তো এখন লন্ডনের খুব নামী ব্যারিস্টার, তার কাছেই চাইবে। কিন্তু সঙ্গে সঙ্গে তার মনে এলো একটাই কথা, যে তার বাবা তো তার বিমান বাহিনীতে পাইলট হতে দিতে কোনোভাবেই রাজি নয়। তাহলে তার কাছে সে বিমান বাহিনীতে যোগদান করতেছে চোখের চিকিৎসার টাকা কিভাবে চাইবে? ইন্দ্রলাল ঠিক করে নেয় সে বাবার কাছে তার চোখের চিকিৎসার জন্য কোনো টাকা চাইবে না। কিন্তু তাহলে তার চোখের চিকিৎসা কিভাবে হবে? সে খুবই চিন্তিত। হঠাৎ তার নজর গেল সামনে। সেখানে স্ট্যান্ড করা আছে তার স্বাদের খুবই দামি মোটরবাইক। এই মোটরবাইক তার খুবই প্রিয়। সব জায়গায় এটা নিয়েই সে যায়। সবসময় ঝকমকে তকতকে রাখে তার এই মোটরবাইক। সে ঠিক করে নেয় কি করবে। তার সামনেই তার চিকিৎসার উপায় রয়েছে, আর সে কিনা কি দুশ্চিন্তা করছিল। সে তার সাধের মোটরবাইকটাকে বিক্রি করে দেয়, আর সেই টাকাতেই তার চিকিৎসার ব্যবস্থা হয়ে যায়। কিন্তু বাড়িতে মা তার কাছে জানতে চায়,
এই লাডি, তোর মোটর বাইকটা দেখছি না কেন রে? কোথায় রেখেছিস?
মা, আমার মোটর বাইক আমি বিক্রি করে দিয়েছি।
ল্যাডির এই কথা শুনে বাবা মা দুজনেই খুব চমকে যায়। ল্যাডির খুব প্রিয় ছিল এই মোটরবাইক, সেটা সে বিক্রি করল কেন? ল্যাডিকে সেই প্রশ্ন করা হলে তার সরাসরি উত্তর,
আমি আমার চোখের চিকিৎসার জন্যে আমার মোটর বাইকটা বিক্রি করতে বাধ্য হয়েছি।
এই কথা শুনে ল্যাডির মা বাবা দুজনেই খুব অবাক হয়।
এ কি কথা বলল ল্যাডি? সে তো তাদের খুব আদরের ছেলে, আর সেই ছেলের চোখের চিকিৎসার খরচ তারা নিজেরা দিতে পারবে না। তার জন্য তাকে শেষ পর্যন্ত তার সাধের মোটর বাইক বিক্রি করে দিতে হলো। বাবা মা যখন এই কথা ল্যাডিকে বলল, তখন তার একটাই উত্তর, দেখো আমি ভালোই জানি তোমরা শুনলে আমার চোখের চিকিৎসার খরচ নিজেরাই দিতে, কিন্তু এটা কি জানো আমার হঠাৎ করে চোখের চিকিৎসার দরকার হলো কেন?
কেন তোর এইভাবে হঠাৎ করে চোখের চিকিৎসার দরকার হলো কেন?
তোমরা তো জানো মা, আমি ব্রিটিশ বিমান বাহিনীতে ঢুকতে চাই, কিন্তু আমার চোখের সমস্যার জন্যে ওখানে ঢুকতে পারছি না। তাই চোখের চিকিৎসার টাকা জোগাড় করবার জন্যেই আমি আমার সাধের বাইকটা বিক্রি করে দিয়েছি। এছাড়া কোনো উপায় ছিল না মা।
এই কথা শুনে ল্যাডির বাবা মায়ের আর কিছুই বলার নেই। ল্যাডি সেনাবাহিনীর পাইলট হওয়ার জন্য একেবারেই মরিয়া। সে যেভাবেই হোক সেনাবাহিনীর পাইলট হবেই। ইন্দ্রলালের চোখের চিকিৎসা হয়ে গিয়েছে। তার চোখের দৃষ্টি এখন পুরো স্বচ্ছ। ইংল্যান্ডের রয়্যাল কর্পসে এখন সে পাইলট হয়ে ঢুকে পড়েছে। সেনাবাহিনীর পদমর্যাদায় সে এখন লেফটেন্যান্ট। আকাশে এত অল্প বয়সে তার ওড়ার ক্ষমতা দেখে সবাই মুগ্ধ। একের পর এক সতেরো বিমান সে নিখুঁত নিশানায় গুলি করে নামাচ্ছে। অনেক অনেক দুঃসাহসী অভিযানের নেতৃত্বে তখন ল্যাডি। আর এই ইন্দ্রলালের ভয়ে তখন সতেরো বাহিনী পুরো কাঁপছে। জার্মান বাহিনীর কমান্ডাররা প্ল্যান করল, আকাশে ইংল্যান্ডকে হারাতে গেলে ওই বাঙালি পাইলটকে আগে গুলি করে নামাতে হবে। ওরা ভাবল, ওকে যদি খতম না করা যায় তাহলে আমাদের এক এক করে সব বিমানই ও গুলি করে পরপর নামিয়ে দেবে, আমরা বিশ্বযুদ্ধে হেরে যাব।
তাহলে আমরা কিভাবে ইন্দ্রলালকে খতম করব?
ওকে খতম করতে গেলে আকাশেই খতম করতে হবে। তবে ওকে খতম করতে গেলে আমাদের একটা দুটো বিমান দিয়ে হবে না। ওকে খতম করতে গেলে ও যখন আকাশে উড়বে তখন চারপাশ থেকে ওকে ঘিরে ধরে গুলি করতে হবে, আর তাতেই ওর ভবলীলা সাঙ্গ হবে।
কিন্তু ওই বাঙালি পাইলট কখন কোন প্লেন নিয়ে উড়বে সেটা আমরা জানব কি করে?
সেটা জানার জন্য আমাদের গুপ্তচরদের সাহায্য নিতে হবে। ব্রিটিশ এয়ারফোর্সের মধ্যেও আমাদের জার্মান গুপ্তচর আছে, আর তারা ঠিক আমাদের আগে থাকতেই খবর দিয়ে দেবে ইন্দ্রলাল রায় কখন কখন কোন বিমান নিয়ে আকাশে উড়ে আসবে আমাদের আঘাত করার জন্যে। কিন্তু সেই ওড়াই ওর জীবনের শেষ ওড়া হবে, এটা সে আগে থাকতে জানতেই পারবে না।
এটা বলে জার্মান এয়ারফোর্সের কমান্ডাররা আনন্দ করতে লাগল তাদের জম ইন্দ্রলাল রায়কে খতম করার ফন্দি করার জন্য। জার্মান গুপ্তচররা ঠিক করল ইন্দ্রলাল রায় কখন কোন বিমান নিয়ে আকাশে উড়বে সেই তথ্য জার্মান বিমান বাহিনীর কাছে পৌঁছে দিয়েছে। জার্মান বিমান বাহিনী তৈরি। ওই তো ইংল্যান্ডের বিমান বাহিনীর বাঙালি পাইলট ইন্দ্রলাল রায়ের বিমান আকাশে উড়েছে। একের পর এক জার্মান বিমান তাকে ঘিরে ফেলেছে। ল্যাডি বুঝতে পারল বিপদ তার সামনে। সে দুঃসাহসী, মাথাও তার ঠান্ডা।
একের পর এক জার্মান যুদ্ধবিমানকে সে গুলি করে নামাচ্ছে, কিন্তু কতগুলোকে সে নামাতে পারবে? ঝাঁকে ঝাঁকে জার্মান যুদ্ধবিমান চারিদিক থেকে ঘিরে ধরেছে। একটা জার্মান যুদ্ধবিমানের গুলি সাহসী ল্যাডির প্লেনের ফুয়েল ট্যাঙ্কে গিয়ে আঘাত করল। দাও দাও করে জ্বলতে লাগলো ইন্দুলাল রায়ের বিমান। নো ম্যানস ল্যান্ডে বিমানটা ভেঙে পড়ল। বিমানের মধ্যে থেকে রক্তাক্ত ল্যাডিকে উদ্ধার করে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। ডাক্তার ইন্দুলাল রায়ের রক্তাক্ত শরীর পরীক্ষা করে বলল,
ইন্দ্রলাল রায় মারা গিয়েছে, আমার কিচ্ছু করার নেই।
ডাক্তারের ঘোষণায় ইংরেজদের মধ্যে দুঃখ। ল্যাডি তাদের সম্পদ ছিল। তার মৃত্যুতে ইংল্যান্ডের বিমান বাহিনী অনেকটাই কমজোরি হয়ে গেছে। ইন্দুলাল রায়ের ডেড বডি মর্গে পাঠানো হয়েছে। জার্মানরা তাদের জম এই মৃত্যুতে খুবই আনন্দ করছে। কিন্তু খানিকক্ষণ পরে মর্গের দরজার আওয়াজ। ইংল্যান্ডের বিমান বাহিনীর মর্গটা, ওখান থেকে ওই আওয়াজ কিভাবে আসবে? ওখানে তো সব মৃতদেহের সারি। তাহলে কি শেষ পর্যন্ত কোনো অশরীরী এলো? মর্গের দরজার ভেতর থেকে আওয়াজটা ক্রমশ বাড়ছে। ভিতর থেকে কে যেন ঠেলছে আর বলছে,
প্লিজ তোমরা কেউ এসে আমাকে এই নরক থেকে উদ্ধার করো।
সবাই খুব ভয় পাচ্ছে। আর এই আওয়াজটা যেন তাদের প্রিয় ল্যাডির। তাহলে কি ল্যাডি এবার ভূত হয়ে তাদের মধ্যে ফিরে আসতে চাইছে? সবাই খুব ভয় পেয়ে থাকলেও শেষ পর্যন্ত একজন গিয়ে দরজা খুলল। আর দরজা খোলার সঙ্গে সঙ্গে রক্তাক্ত ল্যাডি বেরিয়ে এলো।
আমি মারা যাইনি, আমাকে কেন তোমরা মৃত মানুষের সঙ্গে মর্গে ঢুকিয়েছো?
যে ডাক্তার ইন্দুলালকে মৃত বলে ঘোষণা করেছিল সে কোনোভাবেই আর ল্যাডির সামনে আসতে রাজি নয়। সে বারবার বলছে, আমার এতদিনের অভিজ্ঞতা, আমার কোনো ভুল হতেই পারে না। আমি ইন্দুলাল রায়কে মৃতই দেখেছিলাম। যে মর্গ থেকে বেরিয়েছে সে হচ্ছে ইন্দুলাল রায়ের অশরীরী অস্তিত্ব। আমি কিছুতেই অশরীরীর সামনে যেতে পারবো না। সেই ডাক্তারকে কোনো মতেই ল্যাডির সামনে নিয়ে আসা সম্ভব হলো না। অন্য ডাক্তার ল্যাডিকে পরীক্ষা করে বলল,
হ্যাঁ, ইন্দ্রলাল রায় অবশ্যই জীবিত।
কিন্তু আগের রহস্য কিছুতেই সবার সামনে আসলো না। ইন্দ্রলালের চিকিৎসা শুরু হলো, আর সেই চিকিৎসায় সে সাড়াও দিচ্ছে। জার্মান বিমান বাহিনীতে আনন্দের উৎসব ল্যাডির এই ফিরে আসায় পুরো আতঙ্কে পরিণত হয়েছে। ওদের সবার বিশ্বাস ল্যাডি কোনোভাবেই বেঁচে থাকতে পারে না, এটা তার অশরীরী অস্তিত্ব। ল্যাডি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে চাইছে। সে যেন জার্মান বাহিনীর বিরুদ্ধে তার বদলা নিতে চাইছে। একটু সুস্থ হতেই সে ডাক্তার আর সবার বারণ সত্ত্বেও বিমান নিয়ে বেরিয়ে পড়ল জার্মান যুদ্ধ বিমান শিকার করে তার উপর হামলার প্রতিশোধ নিতে।
একের পর এক জার্মান বিমানকে সে নিখুঁত নিশানায় গুলি করে নামাচ্ছে। কোনো জার্মান যুদ্ধবিমান তার সামনে আসতেই সাহস পাচ্ছে না। সে একেবারে তাড়া করে তাদেরকে ধ্বংস করে দিতে চাইছে। কোথায় জার্মান বিমানগুলো পালাবে? তারা পালিয়ে তাদের ঘাঁটিতে আশ্রয় নিলেও সেখানে ল্যাডি তার বিমান নিয়ে হামলা চালালো। জার্মানির বিশাল বিমানবন্দরটা এখন শুধু ছাইয়ের গাদা, পুরো ধ্বংসস্তূপ। ল্যাডি তার বিমান নিয়ে সারা আকাশ আর মাটি চষে ফেলল, যদি কোথাও কোনো বিমানের দেখা পাওয়া যায়। কিন্তু না, সে কোথাও আর কোনো জার্মান বিমান দেখতে পেল না। জার্মান বিমানবন্দর এখন নিশ্চিহ্ন। ল্যাডি তার প্রিয় বিমান নিয়ে আকাশে পুরো চক্কর মেরে ক্রমশ ওপরে উঠতে লাগল। অনেক ওপরে উঠতে উঠতে একসময় তার বিমান পুরো মেঘের মধ্যে অদৃশ্য হয়ে গেল। কোথাও আর ল্যাডি বা তার বিমানের চিহ্নই পাওয়া গেল না, কোনো র্যাডারেও ধরা পড়ল না। পুরোপুরি উভে গেল ইন্দ্রলাল রায় আর তার প্লেন। সবাই খুব খুব অবাক, কিভাবে এটা সম্ভব? ল্যাডি তার প্লেন নিয়ে মেঘের মধ্যে কোথায় চলে যাবে? কেউ কোনো যুক্তিযুক্ত কারণ দেখাতে পারছে না। শুধু সেই ডাক্তার যে প্রথমে ল্যাডিকে দেখেছিল, সে শুধু বলল,
আমি ঠিকই বলেছিলাম, ইন্দ্রলাল রায়ের শরীরে কোনো প্রাণ ছিল না, কারণ ও ছিল মৃত। আর পরে মর্গ থেকে ফিরে আসা ইন্দ্রলাল রায় ছিল ওর অশরীরী অস্তিত্ব। জার্মানদের বিরুদ্ধে বদলা নিতেই ও আবার ফিরে এসেছিল।
The big day প্রোডাকশনের ষষ্ঠ নিবেদন অশরীরী পাইলট। কাহিনী ও নাট্যরূপ মঞ্জিত গায়েন, প্রযোজনা শুভেন কুমার দাস, নির্দেশনা বরুণ দাস, শব্দগ্রহণ শৈবেশ আদক, গ্রাফিক্স ও শব্দ পরিকল্পনা সুদীপ্ত দাস, সহকারী সুনন্দ চক্রবর্তী। এই নাটকে যারা অভিনয় করেছেন কুশল ভট্টাচার্য, সৌমক রায়, অরুণ গুপ্ত, সঞ্জয় দাস, অরিন্দম চক্রবর্তী।
আলপনা শর্মা।